নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এই লেসনটি বার করো অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার নাইনটি এইট আটানব্বই নাম্বার পেজ বার করো, তাহলে আটানব্বই নাম্বার পেজে তোমাদের দশ দাগের দু নাম্বার যে অঙ্কটি আছে আজকের এই ক্লাসটিতে এই দুই নাম্বার অঙ্কটি কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। যদিও তোমাদের এই অধ্যায়টি হচ্ছে অনুপাত ও সমানুপাতের একটি অধ্যায় এবং এই অধ্যায়ের প্রত্যেকটি কোশ্চেন আমি সিরিয়াল বাই সিরিয়াল আপলোড করে রেখেছি। যারা দেখোনি ক্লাসগুলো একটু দয়া করে দেখবা, কারণ দুই হাজার ছাব্বিশ সালের যারা মাধ্যমিক এক্সাম দিচ্ছে তাদের জন্য এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। ওকে, এই চ্যাপ্টারের অঙ্কগুলো কেউ বাদ দিবে না। তাহলে চলো সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসি দশ দাগের দুই নম্বর অঙ্কটি একটু খেয়াল করো। দেখো কি বলেছে, বলেছে যে এক্স স্কোয়ার is to এই পদটা দিয়েছে equal to Y square is to এই পদ equal to Z square is to এই পদ ইকুয়াল টু ওয়ান দিয়েছে। তার মানে আমাদের তিনটে রেশিও দিয়ে দিয়েছে। প্রথম একটা রেশিওর অনুপাত, তারপরেরটা রেশিওর অনুপাত, তারপর একটা রেশিওর অনুপাত ইকুয়াল টু ওয়ান দিয়েছে। দিয়ে বলেছে যে দেখাও যে A by A plus X plus B by B plus Y plus C by C plus Z equal to one দেখাতে হবে। ওকে, দেখো এটার কাজ আমরা পরে করব, left hand side and right hand side এটা পরের কাজ। এই কাজটা করার আগে আমাদের এখান থেকে কিছু করে নিতে হবে। কি করতে হবে একটু খেয়াল করো। দেখো যেহেতু আমাদের এত is to এত সমান সমান এত is to এত সমান সমান এত is to এত সমান সমান ওয়ান দেওয়া আছে, তার মানে কি এই প্রত্যেকটি রেশিও ইকুয়াল টু ওয়ান, তাই তো? দেখো লাস্ট ইকুয়াল টু ওয়ান দেওয়া আছে মানে কি আমরা লিখতে পারি যে এই অনুপাতটা বাই এই রেশিওটা ইকুয়াল টু ওয়ান, আবার এই রেশিওটা ইকুয়াল টু ওয়ান, আবার এই রেশিওটা ইকুয়াল টু ওয়ান, কারণ প্রত্যেকটিকে ওয়ান ধরতে হবে, কারণ দেওয়া আছে কন্ডিশনে। সো আমরা এবার লিখতে পারি যে X square is to B Y plus C Z equal to one, এই একটা আমরা লিখতে পারি। এখন এখান থেকে যদি আমরা একটু বাই করে দিই তাহলে উপরে এক্স স্কোয়ার থাকবে আর নিচে থাকবে B Y plus C Z equal to one. এখান থেকে আমরা এক্স স্কোয়ারটা বার করি, এক্স স্কোয়ার করলে কত হচ্ছে সমান সমান একের সাথে এটা গুণ করলে আমাদের এটাই থাকে B Y plus C Z. Okay, এই একটা মান আমরা পেলাম এক্স স্কোয়ারের মান। সেম ভাবে আমরা পরের পদটা একটু বের করে নিই। দেখো কত আছে ওয়াই স্কোয়ার, আমি এখানে একটু এবার মানে সরাসরি করছি এই লাইনটা, যেমন আমরা একটু মিডল লাইন একটা করলাম, এই লাইনটা পাতিয়ে মিডল লাইন করছি, তো আমি এই লাইনটা পাতাবো না। ওকে, এই লাইনটা আমি পাতাবো না, তোমরা পাতাবে, প্রত্যেকেই পাতাবে। কি পাতাবে? এত is to এত সমান সমান ওয়ান। ওকে, আমি সরাসরি সেকেন্ড লাইন অনুযায়ী করবো। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের Y square by Y square by কত হচ্ছে আমাদের C Z plus A X equal to one এসে দাঁড়াবে। সো এখান থেকে ওয়াই স্কোয়ার আমরা পাচ্ছি C Z plus A X, এই একটা মান আমরা পেলাম। আরেকটা আছে, আরেকটা তোমরা কিন্তু পাতাবে যে জেড স্কোয়ার is to এত ইকুয়াল টু ওয়ান, তারপরের লাইনে তোমরা লিখবে এইটা কি হবে, উপরে থাকবে জেড স্কোয়ার বাই নিচে আমাদের A X plus B Y equal to one দাঁড়াবে। সো এখান থেকে জেড স্কোয়ার যদি আমরা সেপারেট করি তাহলে পাচ্ছি A X plus B Y, কারণ একের সাথে যদি এ এক্স প্লাস বি ওয়াই গুণ করা হয় তাহলে এই পদটাই থাকে। অতএব আমরা এই প্রথম পদে এটা পেলাম, দ্বিতীয়টা আমরা এটা পেলাম এবং তৃতীয়টা আমরা এটা পেলাম। এক্স স্কোয়ারের মান, ওয়াই স্কোয়ারের মান এবং জেড স্কোয়ার মান আমরা পেয়ে গেছি। এইবার অঙ্কটা করতে হবে। দেখো লেফট হ্যান্ড সাইডে যদি আমরা একটু কাজ করি, লেফট হ্যান্ড সাইড, আচ্ছা এখান থেকে করি, লেফট হ্যান্ড সাইড যদি আমরা একটু কাজ করি কি এসে দাঁড়াচ্ছে দেখো, আমাদের কি আছে A by A plus X plus B by B plus Y plus C by C plus Z, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে। ওকে, এখন আমাদের এক্স স্কোয়ারের মান লাগবে, এক্স স্কোয়ারের মান না ছাড়া আমরা বসাতে পারবো না, ওয়াই স্কোয়ারের মান না ছাড়া আমরা বসাতে পারবো না এবং জেড স্কোয়ার মান না ছাড়া আমরা বসাতে পারবো না এর মধ্যে। কিন্তু এর মধ্যে কিন্তু দেওয়া নেই X square Y square Z square কিন্তু দেওয়া নেই, আমাদের করে নিতে হবে। কিভাবে দেখো, এই পদটাকে যদি আমরা উপর নিচে এক্স দিয়ে যদি গুণ করি তাহলে উপরে আমাদের গুণ করলে হচ্ছে অলরেডি এ এক্স, এক্স দিয়ে উপর নিচে গুণ করছি তাহলে এটাও হবে এ এক্স প্লাস এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়ে গেল। এই পদটাকে উপর নিচে এক্স দিয়ে গুণ করা হলো প্লাস দিয়ে, এবার এই পদটাকে উপর নিচে বি দিয়ে গুণ করে দাও, তাহলে বি ওয়াই, এটাও বি ওয়াই গুণ হবে প্লাস ওয়াই স্কোয়ার হবে, কারণ প্রত্যেকটা পদকে উপর নিচে বি দিয়ে গুণ করা হয়েছে। সেম ভাবে প্লাস দিয়ে এটাকে জেড দিয়ে গুণ করে দাও, তাহলে C Z by C Z plus Z square হবে। উভয় পক্ষে সরি এখানে আমরা উপর নিচে এটাকে আমার কি প্রথম পদ, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদকে উপর নিচে যথাক্রমে এক্স ওয়াই এবং জেড দ্বারা গুণ করে পাই। এই কথাটা যদি এখানে একটু মেনশন করে দিতে পারো খুবই বেটার হয়। ওকে, তারপরে দেখো কি বলেছে, এইবার হচ্ছে এ এক্স থাকবে, এটা এ এক্স আছে থাকবে, প্লাস এক্স স্কোয়ার, এবার এক্স স্কোয়ার আমরা পেয়ে গেছি, এক্স স্কোয়ার মানটা বসিয়ে দিই, B X plus sorry B Y plus C Z বসিয়ে দিলাম, হয়ে গেল। প্লাস এটা বি ওয়াই তো থাকবেই, নিচের একটা বি ওয়াই আছে থাকবে, প্লাস ওয়াই স্কোয়ার মানটা বসিয়ে দাও, ওয়াই স্কোয়ার মানে C Z plus A X, বা আমরা একটা সাজিয়ে নিতে পারি C Z plus A X সাজিয়ে লিখলেও হবে, না লিখলেও হবে। ওকে, প্লাস এটা যেমন সিজেড উপরে আছে থাকবে, বাই একটা পদে সিজেড থাকবে, প্লাস জেড স্কয়ার মানটা বসিয়ে দাও, A X plus B Y, A X plus B Y আমরা বসিয়ে দিলাম। তোমরা এখানে একটু মেনশন করে দিবে এক্স স্কয়ার, ওয়াই স্কয়ার এবং জেড স্কয়ারের মান বসিয়ে পাই। ওকে, এখানে একটু মেনশন করে দিবে যে এক্স স্কয়ার, ওয়াই স্কয়ার এবং জেড স্কয়ার এর মান বসিয়ে পাই। ক্লিয়ার এতটুকু? চলো তারপরে দেখো A X plus B Y plus C Z বা B Y plus C Z plus A X, অর্থ একই, এটা সাজালে এটাই আসবে, আবার এটা সাজালেও এটাই আসবে, মানে তিনটে তিনটে পদই সেম, তিনটে পদই সেম, শুধু একটু এলোপাথারি করা আছে। তো আমরা সাজিয়ে লিখবো না, আমরা সরাসরি এখান থেকে করবো, আর লাইন আমাদের বাড়িয়ে লাভ নেই। যদি আমরা লসাগু করি তাহলে এ এক্স হবে plus B Y plus C Z হবে, কারণ তিনটা পদই সেম। যদি ভাগ করি এক হয়, একের সাথে এটা গুণ করো উপরেরটা এ এক্স প্লাস এটা ভাগ করলে এক হবে, একের সাথে উপরেরটা গুণ করো বি ওয়াই প্লাস এটা ভাগ করলে এক হবে, একের সাথে উপরেরটা গুণ করো সি জেড। সো আমাদের উপরে নিচে এই পদটা সমান সমান হয়ে গেল, তাহলে এটা ইকুয়াল টু ওয়ান, কাটাকুটি করে দিলে ওয়ান, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে ওয়ান পেয়ে গেছি। এবার রাইট হ্যান্ড সাইডে কিন্তু আমাদের অলরেডি ওয়ান দেওয়া আছে, right hand side already one দেওয়া আছে, অতএব left hand side equal to right hand side, এটা প্রুভড, প্রুভড এটা এটা হচ্ছে প্রমাণিত হয়ে গেল। এবার বলো যে তোমাদের কাদের কোথায় এই অঙ্কটিতে সমস্যা আছে? যদি সমস্যা হয়ে থাকে আমাকে দয়া করে প্লিজ তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ক্লাসগুলো একটু প্রপারলি দেখো, যারা পড়াশোনা করো, যারা পড়াশোনা করো তারাই দেখো, আদার্স কেউ এই ক্লাসগুলো দেখতে এসো না। ওকে, যারা পড়াশোনা করো, পড়াশোনা মর্ম বোঝো, পড়াশোনার ভ্যালু বোঝো, তারাই আমার ক্লাসগুলো দেখো। আদার্স কেউ ক্লাস দেখার কোনো দরকার নেই, আমার কোনো দরকার নেই। ওকে, তো যারা করবা তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কোথায় তোমরা বোঝোনি, কোথায় বোঝেনি, এতটুকু আমাকে জানাবে। ওকে, তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে।